হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা imo ব্যবহার করি, আমরা অনেক সময় ইমোতে কাউকে ছবি পাঠালে আমাদের ছবি কিন্তু ঝাপসা হয়ে যায় বা ক্লিয়ার হয় না। যদি আপনি এই সেটিংসটা করে রাখেন তাহলে আপনার ছবি পাঠালে ফাটবে না এবং গোলা হবে না। এর জন্য কী করবেন, আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর নিচে লেখা আছে প্লাস, প্লাসে ক্লিক করবেন, তারপর নিচে লেখা আছে মোর, এখানে ক্লিক করবেন, তারপরে সেটিংসে ক্লিক করবেন, তারপরে স্টুডেন্ট ডাটা এখানে ক্লিক করে দিবেন, তারপর নিচে লেখা আছে মিডিয়া আপলোড কোয়ালিটি, এখানে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন দিয়ে রেখেছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আরেকটা হচ্ছে HD quality, আরেকটা হচ্ছে অরিজিনাল ফাইল। তো আপনি HD কোয়ালিটিতে সিলেক্ট করে দিবেন। এখন যদি আপনি কাউকে ছবি পাঠান তাহলে কিন্তু আপনার ছবি ঝাপসা হবে না এবং ছবি ফাটবে না। এখন আমি HD কোয়ালিটিতে দিয়ে রাখলাম। এখন যদি আমি পিক পাঠাই তাহলে কিন্তু এখন যদি আমি কাউকে পিক পাঠাই তাহলে কিন্তু আমার পিক ফাটবে না এবং গোলা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।